দেন। সুদ খাওয়া মায়ের সাথে জেনা করা, সুদ খাওয়া মানে হারাম খাওয়া, সুদ খাওয়া মানে পায়খানা খাওয়া, সুদ মা খাওয়া মানে নিজের মায়ের মাথা খাওয়া, সুদ খাওয়া মানে পচা মানুষ খাওয়া, সুদ খাওয়া মানে এই লোকের মসজিদে আসার পাঁচ পয়সা লাভ নাই, এই জুমার এক পয়সা লাভ নাই। কে মসজিদে? মসজিদ থেকে গাছ ধরে সুদখোরকে বের করে দাও, লাথি দিয়ে খেদায় দাও। একটা সুদখোর এই মসজিদে থাকতে পারবে না, এখন বের করে দাও। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা আল্লাহর ঘর, এটা তোমার বাপের ঘর না যে তুমি এখানে সুদ খায় মসজিদে আসবা। সুদখোর, ঠিক কিনা বলেন? এই জন্য সাত নম্বর সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার উনষাট নম্বর হাদিসে নবীজি বলেন, লা ইউবালিগু মারআ মা আখাযাল মাল আম মিনাল হালালি আম মিনাল হারাম। ইস, কত বড় কথা। কিয়ামতের সপ্তম সপ্তম নম্বর আলামত নবীজি বলেন, লা ইউবালিগু মারউ মা আখাযাল মাল, মানুষ এমনভাবে ধন সম্পত্তির দিকে অগ্রসর হবে, এমনভাবে মানুষ ধন সম্পত্তি কামাবে। আমিনাল হালাল, মানুষ মনে করবে এটা হালাল, এটা বৈধ সম্পদ। উমিনাল হারাম, অথচ ওই সম্পদটা হারাম। হারামকে মানুষ এমনভাবে উপার্জন করবে মনে হবে এইটাই হালাল, এইটাই হালাল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনারা বলবেন হুজুর যারা মাটি কাটে তারা সবচেয়ে বেশি হালাল ইনকাম করে। আমি বলবো নেভার, আপনি এখনো ভুল করছেন। আপনি বলবেন হুজুর যারা অটোরিকশা চালায় তারা সবচেয়ে বেশি হালাল ইনকাম করবে করে। আমি বলবো নেভার। আপনি বলবেন ইমাম সাহেব সে জুমার বয়ান দেয়, সে সবচেয়ে বেশি হালাল ইনকাম করে। আমি বলবো নেভার, কারণ আপনি আমি হালালের সংজ্ঞাই বুঝি নেই। দশ টাকার ভাড়া চাপ দিয়ে পনেরো টাকা নিলেন, তো আপনি অটো চালায়াও হারাম নিলেন। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমার ভাই, আমার বন্ধুগণ, মাটি কাটার কথা ইনসাফ অনুযায়ী দুই টাকা আপনি সারাদিনে মাটি কাটলেন একটা, কিছুক্ষণ পর আড়ালে গিয়া সুন্দর করে একটা ওই যে vitamin C, vitamin A B C দুই নখের পিছে ফেলায়া, এই যে আপনি সময় নষ্ট করলেন, এই যে মাটি কাটার জন্য আপনাকে কামলা নিয়ে আসছে, সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত আপনার কাজ, আপনি যে এই যে ধোঁয়া বের করলেন, এই সময়টা মাটি কাটা আপনার উপরে ফরজ ছিল কিনা বলেন? তা আপনারা বলবেন হুজুর হালাল হচ্ছে না, আপনি ইনসাফ করেন নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হয়ে ধরুন মাআজিফ, সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। নবীজি বলেন, ওয়াযহারুল মাআজিফু, বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করে বাজাবে, মানুষ মনে করবে এই গান বাজনাই হালাল। ওরে আকাশটা কাঁপছিল কেন, বড় পীর নাচছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল বাবা যেই দিন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মানুষ গান বাজনাকে হালাল মনে করে করবে, অর্থাৎ মানুষের সামনে এমন কিছু আসবে যেখানে বয়ান চলতেছে কিন্তু বয়ানের ভিতরে টন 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 আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বিশ্বাস না হলে বয়াতিদের গান বাজাবেন, দেখবেন মনে হবে স্বয়ং যেন শাইখুল হাদিস, ঠিক কিনা বলেন? কিন্তু মাঝে মাঝে ডলে বাড়ি দেয়, আর শাইখুল হাদিস আইসা সুন্দর করে কয়, মৌলবীরা কি জানে, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুগণ, অতএব মানুষ হারামকে হালাল মনে করে বাদ্যযন্ত্র বাজাবে। নয় নম্বর সহিহ বুখারীর একশো নম্বর হাদিস, তাকবিদুল ইলমি ওয়া ইজহারুল জাহাল, জ্ঞান উঠে যাবে, মানুষের মধ্যে মূর্খতা প্রকাশ পাবে। দশ নম্বর সহিহ বুখারীর ছয় হাজার সাতশো পঁচানব্বই নম্বর হাদিস, ইযা উসিলাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ, যখন অযোগ্য মানুষগুলোকে চেয়ারে বসিয়ে দেওয়া হবে, মানুষগুলো অজ্ঞ, অযোগ্য, আরে ড্রাইভারি ভালো করে শেখেই, ওকে লাইসেন্স দিয়ে দিছে বিআরটিএ, ও লাইসেন্স নিয়ে এসে পঞ্চাশ লক্ষ টাকার গাড়ির মালিকের চাকরি নিছে। প্রথম দিন জেনারেলের মোড়, উপমা দিচ্ছি, জেনারেলের মোড় ঘুরতেই এমন ঘষা খাওয়াইছে, যদি শরীরে লাগতো তো চামড়া না হাড্ডি শুদ্ধা উঠে যেত। তার মানে বোঝা গেল এই লাইসেন্স অবৈধ, সে ড্রাইভিং শেখেই নাই, তাকে ড্রাইভিং দিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন ঠিক না বেঠি? অর্থাৎ সকল ক্ষেত্রে অযোগ্য মানুষগুলোকে যোগ্য স্থানে বসিয়ে দেওয়া হবে। আল্লাহ আমাকে মাফ করুক, আল্লাহ আমাকে এই মেম্বারের যোগ্যতা দান করুক, বলে আমি। এগারো নম্বর সহিহ বুখারীর বর্ণনা এক হাজার ছত্রিশ নম্বর হাদিস, ইয়াতাকারাবু জামান, সময় এত দ্রুত ফুরিয়ে যাবে, মানুষগুলো চোখের পলকে শুক্রবার আসে আবার শুক্রবার আসে, আমার যেন মনে হয় দিন এত দ্রুত চলে যায়, আমি অন্তত হিসাব করে পাই না। জোরে বলেন ঠিক না বেঠি? নবীজি বলেন বারো নম্বর সহিহ মুসলিমের দুই হাজার ছয়শো বাহাত্তর নম্বর হাদিস, ইউরফাউল ইলমু ওয়া ইযহাবুল জাহাল, ধর্মীয় জ্ঞান মানুষের ভিতর থেকে উঠে যাবে। কি উঠে যাবে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। ধর্মীয় জ্ঞান মানুষের মধ্যে থাকবে না, মানুষ জ্ঞান শূন্য হয়ে যাবে।
আপনাদের মনে হতে পারে এইটা বোধ হয় এখন পর্যন্ত বাকি আছে বন্ধ। গত রাতে বিয়ে খাওয়ার যে বর্ণনা দিছি, এই বর্ণনা থেকে বুঝে নেন যে উনি আর একজনের বউ হুজুরের হাত ধোয়াতে চায় অনেক বেশি সোয়াব। বলেন তো ধর্মীয় জ্ঞান আছে না নাই? সবাই বলেন, সবাই বলেন। তাহলে বোঝা গেল যে কেয়ামতেরআলামত এই তেরোটা বারোটা বাস্তবায়ন হয়ে নবীজি তেরো নম্বরে সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার সাত নম্বর হাদিস, নবীজি বলেন ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ। আহা, একেবারে আমি একেবারে কিয়ামতের আলামতের মধ্যে বসে আছি। নবীজি বলেন মসজিদগুলো চাকচিক্য হবে, মানুষ মসজিদ নিয়ে গর্ব করবে। এহসান জামে মসজিদে এসি আছে না নাই? সবাই বলেন, সবাই বলেন। ডিজাইন মোটামুটি সুন্দর আছে না নাই? আশেপাশে কি সব মসজিদে এসি আছে নাকি? তাহলে বলেন আমরা গর্ভবতী কিনা? বলেন বলেন, গর্ভবতী? কথা বুঝছেন কিন্তু গর্ভবতী না, আমরা গর্ববোধ করি, ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, খুব মনোযোগ আপনাদের, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করেন, এই হাদিসগুলো মনে রাখার তৌফিক দান করেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তেরো নম্বর, চোদ্দ নম্বর সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার পাঁচশো উনপঞ্চাশ হাদিস নাম্বার। নবীজি বলেন ইয়াকুর রাজুল ওয়ালিদাই, এই আলামতটা মনে হয় বাকি আছে। এই আলামত হলো সন্তান পিতা মাতাকে মূল্যায়ন করবে। আর জোরে বলেন। আহা, এখন কোন ছোট্ট বাচ্চারাই যদি কোনো কিছু চায়, বাপ মা যদি দিন বড় বুঝায়, বাপ মাকে এই কথা বলে বাধ্য হয়, তুমি কি বেশি বোঝো? বলেন বলেন। বাঁশের চেয়ে চিকন বেশি শক্ত হলে ওই কুঞ্চি দিয়া, বাঁশের চাইতে কুঞ্চি বেশি শক্ত হলে ওই কুঞ্চি দিয়া কাজ করা যায়। বলেন বলেন। আহা, এক লোক এসে বলতেছে, হুজুর আপনারা এখনো বই পড়েন আর আমি লেখাপড়া না করেই ছাত্র। আমি বললাম কেমনে? কয় আরে হুজুর, যখন বিয়ে শাদী করি নাই তখন মা কয় কিচ্ছু জানে না, ওলা একটা জন্ম দিছি কিচ্ছু বোঝে না, এটা বুঝিস না ওটা বুঝিস না। যাকে হুজুর বড় হইলাম, বাপ মা শখ করে দিল বিয়া। কি দিছে বলেন বলেন? মনে হইতেছে বাসুরের নাম, মুখে আনতে চাচ্ছেন না। কি দিছে? বউ দশ বারো দিন ভালোই ছিল, তারপর থেকে কথায় কথায় কয় কিচ্ছু বোঝো না, কিচ্ছু। যাকে ভাবলাম মনে হয় বউ পর্যন্তই শেষ। এরপরে আল্লাহর মা একটা সন্তান হয়েছে, সাত আট বছর বয়স হতে না হতেই আব্বু তুমি কিচ্ছু বোঝো না।
বলেন বলেন বলেন। তা যাকে ভাবলাম এই আযাব থেকে মনে হয় এবার মুক্তি মিলবে। পোলা যখন বিয়ে দিছি, নাতিপুতি যখন হয়েছে, এখন আর এই দিকে মাথা ঘামাবে না, এখন ও ওর বউ নিয়েই সবসময় ব্যস্ত থাকবে। কিন্তু দেখলাম না, নাতি এসে কইতেছে, দাদা তুমি কিচ্ছু বোঝো না, তুমি আয়নার সামনে দাঁড়ায় দেখি চুলও পাকা, দাড়িও পাকা, মুছও পাকা। আমি আয়নার সামনে দাঁড়ায়া আমার দিকে তাকায়া বলি, আহারে তুই যে কি বুঝিস না, আমি তো সেটাই জানি না। আহা, কেয়ামতেরআলামত, সন্তান পিতামাতাকে অবজ্ঞা করবে, বলবে বাবা তুমি কিছুই জানো, তুমি কিছুই বোঝো না, তোমার বুদ্ধিই নাই। হচ্ছে কিনা বলেন, হচ্ছে কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সহিহ মুসলিম মুসলিমের বর্ণনা, হালাকাতা হালাকাতান তাউন, অহংকারী, অহংকার বেড়ে যাবে, মানুষ অহংকার করতে গিয়ে বাড়াবাড়ি করবে, ধ্বংসপ্রাপ্ত হবে। সহিহুল মুসলিমের একশো পঞ্চান্ন নম্বর হাদিস, ষোলো নম্বর কেয়ামতেরআলামত তাতাওয়ালুন নাস ফি বুনিয়া, মানুষ ভবন বিল্ডিং নির্মাণ করবে। এই বিল্ডিং করতে গিয়ে একজন আর একজনকে বলবে, তোর ডিজাইনের চেয়ে আমার ডিজাইন অনেক ভালো, তোর যদি ছয়তলা হয় আমি দশতলা করব। দশতলা বল দশতলাকে আর একজন বলবে তোর দশতলা আমি বারোতলা করব। বারোতলাকে আর একজন বলবে তোর বারোতলা আমি পনেরো তলা করব। বাংলাদেশে এই বিল্ডিং আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? এই প্রতিযোগিতা আছে না নাই? আমার বন্ধুগণ, সতেরো নম্বর কেয়ামতেরআলামত হলো আনতালিদাল উম্মাতু রাব্বাতাহা, দাসীর গর্ভে প্রভুর জন্ম হবে। রাজারা দাসী পালত, এই রাজার দাসীর মিলনে যে সন্তান পয়দা হবে এই সন্তান ওই রাজ্যের রাজা হবে। বুঝে আসছে তো? একে বলা হয় দাসীর গর্ভে প্রভু। বুঝছেন তো ভাইরা আমার? এখানে প্রভু বলতে বোঝানো হয়েছে দাসীর গর্ভে থেকে রাজা জন্ম নেবে। আঠারো নম্বর কিয়ামতেরআলামত তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস, সায়াকুনু ফি উম্মতি কাযযাবুনা সালাসুনা, আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যা নবী আসবে। ওলামায়ে কেরাম বলেন এই তিরিশ জন ফিল আপ হয়ে গেছে, তার মানে কিয়ামতের আলামত বাস্তবায়ন হয়ে গেছে। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস, উনিশ নম্বর, তাদা আলাইকুমুল উমামু কামা তাদা আল আকালাতা ইলা কাযাতিহা, অন্য জাতি তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে যেমন ভোজনকারীরা খাবারে ঝাঁপিয়ে পড়বে। এই কথাটা একটু বোঝার চেষ্টা করেন, অন্য জাতি আমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, তার মানে বাংলাদেশে একানব্বই চার পয়েন্ট মুসলমান। আমরা দেখলাম রাজনৈতিক প্রত্যেকটা, শুধু একটা দুইটা না, প্রত্যেকটা রাজনৈতিক দলের লোকজন ইউএস আমেরিকা দাদার সাথে ঘন ঘন বৈঠক।
বলেন বলেন বলেন। ভাইয়েরা আমার, বিশ নম্বর কেয়ামতেরআলামত ইবনে মাজাহ দুই হাজার দুইশো আটাত্তর নম্বর হাদিস, এযহারুজ জানা, সুদ ছড়িয়ে পড়বে, কামরাঙ্গা চালায় কেউ সুদ খায়। বলেন বলেন, আরো জোরে বলেন, জোরে বলেন। এ আপনি কই ইমামতি যাওয়ার ভয় আছে নাকি? তো বলেন না কেন? জোরে বলেন, জোরে বলেন। সুদ খায়, সুদ খায়, এমন খাওয়া খায়। কইলো তুই সুদ দাস নাই গত মাসে? কয় হ স্যার দেই নেই। কয় দশ হাজার নিছিলি, এগারো হাজার দেওয়ার কথা দেস নাই? কয় হ। কয় সামনের সপ্তাহে এগারো হাজার পাঁচশো দিবি। কয় স্যার পাঁচশো বাড়লো, সপ্তাহে এক হাজার করে দেওয়ার কথা। কয় কি এক হাজার বাড়ছে না? দশ হাজার এক হাজার দেওয়ার কথা, এখন এগারো হাজার হচ্ছে না? তো এগারো হাজারে এক হাজার একশো টাকা দিতে হবে, হিসাবটা দেখেন। তো ওই সপ্তাহে দিতে পারেনি, পরের সপ্তাহে কয় সমস্যা নাই রে, তুই যত না দিস আমার তত ফুর্তি লাগে। বলেন বলেন, তুই যত না দিস আমার তত ফুর্তি লাগে। কয় কে ভাই? বুঝিস না, কয়দিন পর বাড়ি লিখে নেব। বলেন বলেন বলেন। আহা, সুদ, সুদ কিসকো কাঁদে, এটা যে কি মজা। সুদখোর ইমামের পিছে নামাজ পড়বেন? পড়বেন না? পড়বেন না? পড়বেন না? আপনারা হুজুর হুজুরে কেউ ছাড়বেন না, না? সুদখোর হুজুরের পিছে নামাজ পড়বেন না? তো নিজেরা যে সুদ খায় এসে বসছেন, এখন উত্তর দেন। সুদ খাওয়া মায়ের সাথে জেনা করা,
সুদ খাওয়া মানে হারাম খাওয়া, সুদ খাওয়া মানে পায়খানা খাওয়া, সুদ মা খাওয়া
মানে নিজের মায়ের মাথা খাওয়া, সুদ খাওয়া মানে পচা মানুষ খাওয়া,
সুদ খাওয়া মানে এই লোকের মসজিদে আসার পাঁচ পয়সা লাভ নাই, এই জুমার এক পয়সা লাভ নাই। কে মসজিদে, মসজিদ থেকে গাছ ধরে সুদখোরকে বের করে দাও, লাঠি দিয়ে খেদায় দাও, একটা সুদখোর এই মসজিদে থাকতে পারবে না, আর এখন বের করে দাও। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা আল্লাহর ঘর, এটা তোমার বাপের ঘর না যে তুমি এখানে সুদ খায় মসজিদে আসবা।
সুদখোর,
ঠিক কিনা বলেন?
সুদ খায় মসজিদে আসেন, আপনার লজ্জা করে না? আপনি মুসলমান হয় সুদ খান,
বের হয়ে যান এখান থেকে। আপনাকে কে এখানে বসতে বলছে? আমি জানি না কে সুদ খান, আপনি তো জানেন, আপনি বের হয়ে যান।
আপনার বাপের ঘর এটা, আপনি আল্লাহর সাথে নাফরমানি করে মসজিদে আসেন। সুদ খাওয়া যাবে?
সুদ খাওয়া যাবে?
সুদ খাবো না। সুদ, সুদ, জোরে বলেন সুদ খাবো না। বলেন সুদ খাবো না। আমি বলবো খাবো না, আপনারা বলবেন সুদ খাবো না। সুদ খাবো না। সুদ হারাম, খাবো না, হারাম। রাজি আছেন ইনশাল্লাহ?